দর্শক, এগুলো হলো নোনা ইলিশ। ইলিশের যখন সিজন থাকে না তখন কিন্তু এই ইলিশ দিয়েই কিন্তু ইলিশের চাহিদা পূরণ করা হয়। ভাই, এগুলো প্রসেসিং করা হয় কি দিয়ে?
ফিটকিরি ফিটকিরি
ফিটকিরি আর লবণ। এ কতদিন থাকে?
ছয় মাস থাকে, নষ্ট হয় না।
ছয় মাস। এই এইভাবেই ছয় মাস থাকবে, নষ্ট হবে না? দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে নোনা ইলিশ, এগুলো কিন্তু যখন ইলিশের সিজন থাকে না তখন কিন্তু এই ইলিশ দিয়ে ইলিশের চাহিদা পূরণ করা হয়। এগুলো হলো নোনা ইলিশ।
কত আছে?
ভাই দুই কেজি আড়াইশো গ্রাম হয়েছে,
আড়াইশো টাকা।
একশো টাকা শহরে আড়াইশো টাকা। এই যে গোনা মাছটা আপনি নিচ্ছেন না, বললে হয়তো বিশ্বাস করবেন না, সপ্তাহখানে আগেও একশো বিশ নিচে উপরে দেড়শো টাকা সহ ছিল, কিন্তু একশো টাকা আপনাকে দেখলাম না, অনেক কমে গেছে দাম। এই ইলিশের দাম।
ভাই আমি আমি মানে আমার জীবনে নোনা মাছ কিনিনি কোনোদিন, এই জন্যই তো দাঁড়িয়ে ফেলে দাঁড়ায় ফেলে ভাবতেছি। আমার আব্বা কেনে, হ্যাঁ, আমি বুঝি না।
হ্যাঁ,
এখন আপনার কিন্তু আমি চিনি অনেক আগের থেকেই, এই জন্য মাছ খারাপ খারাপ যেন দিয়ে না।
ভালো মাছের।